কোন রাজা বাদশা যদি আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে, সেই রাজা বাদশাকে বলা হবে তাগুত। কোন রাষ্ট্রপতি যদি আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত। কোন প্রধানমন্ত্রী যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। কোন মন্ত্রী পরিষদ যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইনের অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। কোন আদালত, কোন বিচারপতি যদি আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন তৈরি করে জারি করে, সেই আদালত, সেই বিচারপতিকে বলা হবে তাগুত। কোন আইন পরিষদ, কোন সংসদ যদি আমার আল্লাহর কোন একটা আইনের বিরুদ্ধে কোন আইন পাস করে, গোটা সংসদকে বলা হবে তাগুত। মোহতারাম হাজিরিন, এতক্ষণ পর্যন্ত কোরআনে পাকের অনেকগুলো আয়াতের উদ্ধৃতি দিয়ে একটা কথা আমি আপনাদের সম্মুখে ব্যক্ত করলাম। সেই কথাটা হলো যে যারা মুমিন, ঈমানের পথ ভিন্ন আর তাগুতের উপর বিশ্বাস এবং আস্থার পথ সম্পূর্ণ ভিন্ন। এখন প্রশ্ন আসতে পারে যে তাগুত জিনিসটা কি, তাগুত কাকে বলা হয়? যেহেতু কোরআনে পাকের মধ্যে বহুবার এই শব্দটা প্রয়োগ করা হয়েছে তাগুত, এই শব্দের সঙ্গে ইসলামী আকীদার অনেক সম্পর্ক রয়েছে। এই শব্দটাকে যথাযথভাবে অনুধাবন করা একজন মুমিনের আকীদা সহিহ রাখার জন্য জরুরি। এই জন্য আমি তাগুতের পরিচয় তুলে ধরতেছি। কোরআনে পাকের মুফাসসিরিন কেরামগণ কদিমান ওয়া হাদিসান, সর্বযুগে যারা কোরআন ব্যাখ্যা করেছেন, তাফসীর লিখেছেন, তারা তাগুতের পরিচয় দিয়েছেন, তার সংজ্ঞা এবং তার তারিফ, তার ডেফিনিশন এটা বলে দিয়েছেন। সমস্ত কথাগুলোকে যদি একত্রিত করা হয়, তাহলে তাগুতের যেই পরিচয় পাওয়া যায় সেটা হলো, কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয়, কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর আসন দেওয়া হয়, সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত। আপনারা কথা বুঝতেছেন আমার? তো একটু রা শব্দ করে, যদি কোন গায়রুল্লাহকে আল্লাহর আসনে বসানো হয়, তখন সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। গায়রুল্লাহ তো বুঝেন, গায়রুল্লাহ বলা হয় আল্লাহ ছাড়া যা আছে সব কি? এক আল্লাহ, আর আল্লাহ ছাড়া মহাবিশ্বের মধ্যে যা আছে সব কি?
গায়রুল্লাহ আসমান, গায়রুল্লাহ জমিন কি? মানুষ, জিন, ফেরেশতা সব কি? নবী, ওলি, আউলিয়া যা আছে সব কি? গায়রুল্লাহ। তো যে কোনো গায়রুল্লাহকে যদি কেউ আল্লাহর স্থানে বসায়, কোন গায়রুল্লাহকে যদি কেউ আল্লাহর আসন দান করে, যেই আসন আল্লাহর জন্য নির্ধারিত, যেই জায়গাটা এক আল্লাহর জন্য নির্ধারিত, সেই সেই জায়গায় যদি কোনো গায়রুল্লাহকে বসানো হয়, তখনই সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। দৃষ্টান্তের মাধ্যমে আমি আরো পরিষ্কার করতেছি। যেমন মহাবিশ্বের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র কে? জোরে বলেন, ইবাদতের একমাত্র উপযুক্ত কে? আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ। তাহলে ইবাদতের এই আসন নির্ধারিত কার জন্য? আল্লাহর জন্য। এখন কেউ যদি আল্লাহ পাকের জন্য ইবাদতের এই আসনে কোন গায়রুল্লাহকে বসায়, আর সেই গায়রুল্লাহ যদি ইবাদত করে, পূজা করে, তাহলে সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। সে যুগে লাত, মানাত, উজ্জা, হুবাল, মানুষ এই সকল দেব দেবতার পূজা করত, এগুলো ছিল সেই যুগের তাগুত। আজকের যুগে মানুষ দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি বহু দেব দেবতার পূজা করে, অথচ ইবাদতের মালিক একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে যেই গায়রুল্লাহর পূজা করা হয়, সেই গায়রুল্লাহ, প্রত্যেকটা গায়রুল্লাহকে তাগুত বলা হয়। তো একমাত্র ইবাদত করতে হবে কার? এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদত। এটা হলো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাওহীদ। এই তাওহীদ তথা একত্ববাদ, এটাই হলো আসলুল ঈমান, এটাই হলো ঈমানের মূল কথা, এটাই হলো ঈমানের গোড়ার কথা। যদি তাওহীদ মজবুত না থাকে, আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস যদি দৃঢ় এবং মজবুত না থাকে, তাহলে তার ঈমানের শেকড় নাই। আর যেই গাছের শেকড় নাই, সেই গাছের যেরকম অস্তিত্ব থাকে না, যার তাওহীদ ঠিক নাই তার ঈমানেরও ঠিক নাই। মুহতারাম হাজিরিন, আমি তাওহীদ ফিল ইবাদার কথা বললাম এতক্ষণ, যে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না, মুহূর্ত মাত্রের জন্য শরীক করা। কোন ব্যক্তি যদি চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট, পঞ্চান্ন না আরো বেশি, তেইশ ঘন্টা উনষাট মিনিট আল্লাহর ইবাদত করে, আর একটা মিনিটের জন্য যদি দুর্গার পূজা করে, আপনারা বলেন দেখি এই লোকটা ইমানদার না বেঈমান?
এই লোককে বেঈমান ফতোয়া দেওয়ার জন্য কোনো দারুল ইফতার দরকার নাই, কোন আলেমের দরকার নাই, কোন হুজুরের দরকার নাই। এই লোককে বেঈমান ফতোয়া দেওয়ার জন্য একজন ইমানদারি যথেষ্ট। একজন মানুষ যদি তেইশ ঘন্টা উনষাট মিনিট শুধু আল্লাহর ইবাদত করলো, ঘুমায় নাই, খাওয়া দাওয়া কিচ্ছু নাই, পুরা তেইশ ঘন্টা উনষাট মিনিট সে আল্লাহর দরবারে সেজদা দিল, নামাজ পড়লো, আর একটা মিনিট সে গায়রুল্লাহর পূজা করলো, দুর্গার পূজা থাকতে পারে না। ভাই, তাওহীদের ক্ষেত্রে যেরকম আল্লাহ পাকের ইবাদতের ক্ষেত্রে যেরকম আল্লাহ তাওহীদকে আমরা বিশ্বাস করি, আল্লাহ তাওহীদকে আমরা মানি, এবং আল্লাহর এই তাওহীদের ক্ষেত্রে, একত্ববাদের ক্ষেত্রে কোন গায়রুল্লাহর বিন্দুমাত্র অংশীদারিত্বকে আমরা বরদাস্ত করি না। ঠিক একইভাবে ইবাদতের তাওহীদের মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটি গুরুত্বপূর্ণ তাওহীদ রয়েছে, এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা। তাওহীদ ফিল হাকিমিয়্যা এর অর্থ হলো মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত এবং নিরঙ্কুশ ক্ষমতার মালিক একমাত্র কে? চূড়ান্তভাবে আইন করবেন কে? চূড়ান্তভাবে বিধান তৈরি করবেন একমাত্র কে? এই যে চূড়ান্ত আইন করবার ক্ষমতা একমাত্র আল্লাহ, এটাকেই বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা। যেরকম ভাবে চূড়ান্ত ভাবে ইবাদত পাবেন একমাত্র কে, এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদা। ঠিক তদ্রূপ আইন তৈরি করবার ক্ষেত্রেও আল্লাহর সাথে কোনো শরীক নাই। ইবাদতের মধ্যে যেরকম আল্লাহর সাথে কোনো শরীক নাই, আইন তৈরি করবার ক্ষেত্রেও আল্লাহর সাথে কোনো শরীক নাই। ইবাদতের মধ্যে যেরকম কাউকে আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করলে যেমন একজন মানুষের ঈমান থাকতে পারে না, ঠিক তদ্রূপ আইন এবং বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর সঙ্গে কাউকে শরীক করলে তারও ঈমান থাকতে পারে না। মুহতারাম হাজিরিন, মহাবিশ্বের মধ্যে আসমান এবং জমিন, কুল কায়নাতের মধ্যে কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা আইন সম্মত, কোনটা বেআইনি নির্ধারণ করার একমাত্র ক্ষমতা কার? কেউ প্রশ্ন করতে পারেন, তাহলে কি মানুষ কোন আইন করতে পারবে না? মানুষ কোন বিধান তৈরি করতে পারবে না?
এই প্রশ্নের স্পষ্ট জবাব হলো যে হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, তবে একটা শর্তে। কয় শর্তে? জোরে বলেন, কয় শর্তে? এক শর্তে মানুষ আইন করতে পারবে, সেটা হলো মানুষের কোন আইন আল্লাহ পাকের কোন আইনের বিরুদ্ধে যেতে পারবে না। মানুষের কোন আইন আল্লাহ পাকের কোন আইনকে চ্যালেঞ্জ করতে পারবে না। মানুষের কোন আইন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন আইনকে বাতিল করতে পারবে না। মানুষ এইভাবে আইন করতে পারবে, কিন্তু কোন মানুষ কোন মানুষ যত বড় ব্যক্তি হোক, যত মহান ব্যক্তি হোক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, যত বেশি মানুষ হোক, সারা পৃথিবীর সাতশো কোটি মানুষ মিলে যদি এমন কোন আইন হয় যে আইন করতে গেলে আমার আল্লাহ পাকের কোন একটি আইনের লক্ষ ভাগের এক ভাগের সঙ্গে সংঘর্ষ তৈরি, আমার আল্লাহ পাকের কোন একটা আইনের কোটি ভাগের এক ভাগকে বাতিল করতে হয়, সাতশো কোটি মানুষের আইন বাতিল বলে গণ্য হবে। আমার আল্লাহর আইনের কোটি ভাগের এক ভাগ পরিবর্তন করা যাবে না। এটাকেই বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়, আল্লাহর সঙ্গে কোনো শরীক নাই। আইন তৈরি করবার ক্ষেত্রে আল্লাহর সঙ্গে কোনো শরীক নাই। মানুষ আইন করবে আল্লাহর আইনকে বিধান করবে আল্লাহর বিধানের অধীনে থেকে, মানুষের জন্য আল্লাহর আইনের বাইরে গিয়ে আল্লাহর আইনকে মানুষকেই বলা হবে তাগুত। কোন রাজা বাদশা যদি আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে, সেই রাজা বাদশাকে বলা হবে তাগুত। কোন রাষ্ট্রপতি যদি আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত। কোন প্রধানমন্ত্রী যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। কোন মন্ত্রী পরিষদ যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইনের অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। কোন আদালত, কোন বিচারপতি যদি আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন তৈরি করে জারি করে, সেই আদালত, সেই বিচারপতিকে বলা হবে তাগুত। কোন আইন পরিষদ, কোন সংসদ যদি আমার আল্লাহর কোন একটা আইনের বিরুদ্ধে কোন আইন পাশ করে, গোটা সংসদকে বলা হবে তাগুত। এ জাতির প্রতিটি ইমানদারের কানে কানে পৌঁছে দিতে হবে। এই বিষয়ে আমাদের নীরবতার কারণে, এই বিষয়ে ওলামায়ে উম্মত জাতিকে যথাযথভাবে তাদের পয়গাম পৌঁছে না দেওয়ার কারণে, এই বিষয়ে ওলামায়ে কেরামকে কথা বলতে বাধা দেওয়ার কারণে নয় লক্ষ কোটি কোটি মুসলমান নামে মুসলমান হলেও তারা তাওহীদ ফিল হাকিমিয়্যাহ আইনের ক্ষেত্রে আল্লাহ পাকের একত্ববাদকে অস্বীকার করে তাগুতের আইন।
আইনগুলোকে স্বতঃস্ফূর্ত সব মুশরিক এবং বেঈমানে পরিণত হয়েছে। কোটি কোটি মুসলমান নামে মুসলমান, যেমনটা আমার আল্লাহ বলেছেন, ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা ইমানদার, অথচ তারা কশ্চিন কালেও ইমানদার হতে পারে না। তার মধ্যে মুসলমানদের মধ্যে এক আল্লাহর উপর বিশ্বাসী ইমানদারদের মধ্যে এই অভিশপ্ত ধারা যে আল্লাহর আইনের জায়গায় কোন গায়রুল্লাহর আইন চলবে থাকবে, এটা মুসলমানদের মধ্যে কোনোদিন ছিল না। মুসলমানদের খেলাফতে রাশেদার যুগে ছিল না, খেলাফতে বনু উমাইয়ার যুগে ছিল না, খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে ছিল না। সর্বপ্রথম উম্মতে মুসলিমার মধ্যে এই অভিশপ্ত ধারা চালু করেছে যেই অভিশপ্ত সম্প্রদায়, তাদেরকে বলা হয় তাতারি মঙ্গোলীয় সম্প্রদায়। তারা ষষ্ঠ শতাব্দীতে মুসলমানদের খেলাফতের মার্কাজ বাগদাদকে ধ্বংসস্তূপে পরিণত করে, লক্ষ লক্ষদেরকে ধ্বংস করে, হত্যা করে তারা মুসলিম বিশ্বের বিশাল এলাকা দখল করে নেয়।